হাই বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, যেহেতু ঠাকুর পুজো চলছে, একটু ঠাকুর দেখতে বেরিয়েছে। এই দেখুন, প্রথমেই এই ঠাকুরটা দেখতে গেলাম, দারুণ লাগছে। প্রত্যেকটা প্যান্ডেল আমি যেখানে যেখানে ঠাকুর দেখতে যাচ্ছি পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা হচ্ছে বউবাজার, চন্দ্রনগর বউবাজারে একদম খলিশানির সামনেই প্যান্ডেলটা হয়েছে। খুব খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটায়। তাই দেখতে গেলাম, দিনের বেলায় দেখতে গেছি, রাত্রে প্রচণ্ড ভিড় হচ্ছে, তাই দিনের বেলায় কিন্তু প্যান্ডেলগুলো দেখতে চলে গেলাম। দিনে রাতে মিলেই কিন্তু প্যান্ডেলগুলো দেখছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। বলবেন কিন্তু প্যান্ডেলগুলো আপনাদের কেমন লাগলো। আর আমার তো খুব খুব ভালো লেগেছে একদম। গোপীবান আর বাঘাবায়ন ওইটা করেছি। আর এইখানে চলে এসেছি, এটাও কিন্তু বউবাজার চন্দ্রনগরের মধ্যেই এটা করেছে। এই দেখুন, টিনের, পুরো টিনের প্যান্ডেল, একদম পুরো সেট আপটা পুরো টিনের, দেখতেই পাচ্ছেন। অসাধারণ করেছে, অসাধারণ করছে। রাত্রিবেলা গেলে কিন্তু বন্ধুরা এটা আরও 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 দারুণ লাগবে, কিন্তু আমি রাত্রিবেলা যেতে পারিনি ভিড়ের জন্য, যে তার জন্য কিন্তু আমি দিনের বেলায় টুকটাক ঠাকুরগুলোকে যেগুলো প্রচণ্ডভাবে ভিড় হচ্ছে সেগুলো দেখে নিচ্ছি। আর সত্যি এত সুন্দর হয়েছে, রাত্রে এলে কিন্তু সত্যি অসাধারণ লাগবে এই প্যান্ডেলগুলো দেখতে। পুরো টিন দিয়ে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সেটা এত বড় করেছে যে বলার মতন না, অসাধারণ অসাধারণ লাগছে। সবাই কিন্তু আমার মতন কিন্তু অনেকেই দিনের বেলা ঠাকুর দেখতে চলে এসছে, কেন রাতের দিকে প্রচণ্ড ভিড় হচ্ছে এই প্যান্ডেলগুলো। এই প্যান্ডেলটা আমাদের হয়েছে যে খলিসানি কলেজ, চন্দ্রনগর খলিসানি কলেজ পার হয়েই এসি একটুকুনি এসেই কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা যদি দেখতে চান আপনারা একদম চলে আসুন ঝটপট করে, অসাধারণ লাগছে। এবার ভেতরে চলুন, ভেতরে প্রবেশ করি। সামনেটা তো দেখলামই যে এইরকম করেছে, আর ভেতরটা কি করেছে দেখতেই পাচ্ছেন। দারুণ দারুণ বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ। এই যে চলে এসেছি, দেখুন অনেকেই কিন্তু দেখতে এসছে আমার মতনই প্যান্ডেল। সকালের দিকে জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু সকালের দিকেই চেষ্টা করি, নাহলে প্রচণ্ড এত ভিড় হয়ে যায় বলার মতো না। নো এন্ট্রি বুঝতেই পারছেন, এখন তো সব জায়গায় নো এন্ট্রি সিস্টেম হয়ে গেছে, বিকেল হলেই কিন্তু নো এন্ট্রি, আর গাড়ি নিয়ে বেরোনো যায় না। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর মাটাকেও দেখতে খুবই অপূর্ব হয়েছে দেখতে, যে ঠাকুর দুর্গা প্রতিমাটা। আর প্যান্ডেলটা দারুণ দারুণ। রাত্রের দিকে কিন্তু এটা আরও আরও সুন্দর লাগবে। পুরো টিনের কাজ, পুরো টিন দিয়েই হয়েছে প্যান্ডেলটা। আমিও দেখছি ঘুরে ঘুরে, আমার বন্ধুদেরও আমি শেয়ার করছি যে আমার বন্ধুরাও একটু করে দেখুক যে প্যান্ডেলটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন, এই যে একটু ঘুরু ঘুরু করে দেখে নিলাম।
দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। একটু কষ্ট হচ্ছে গরমে, হ্যাঁ যেহেতু একদম রোদ্দুর বেড়েছে, খুব রোদ্দুর বেড়েছে, একটু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের মধ্যেও কিন্তু ভালো লাগছে দেখতে প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে। এবার বাইরেটা চলে এসেছি, বাইরেটাও কিন্তু অসাধারণ করেছে, দেখতে পাচ্ছেন পুরো পুরো এইদিকে রাস্তা ওইদিক রাস্তা নিয়ে একদম রাস্তা জুড়ে প্যান্ডেল করেছে। আর দেখছেন, দেখেই বুঝতে পারছেন যে কত বড় করেছে প্যান্ডেলটা, যে বলার মতন না, অসাধারণ করেছে, অসাধারণ, একদম মুগ্ধ হয়ে গেলাম প্যান্ডেলটা দেখে। এই দেখুন একটু এবার একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব বসে গেছে, মেলাগুলো বসে গেছে, একটু মেলাগুলোও দেখা যাচ্ছে হচ্ছে। যে রাস্তা দিয়ে দেখছেন সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, দারুণ লাগে তাই না? মা আসবে মা আসবে এই অপেক্ষা থাকি, কিন্তু এই যে অপেক্ষা করতে করতে কিন্তু মা কিন্তু পুজোও কমপ্লিট হতে চলছে, একদম নবমী দেখতেই পাচ্ছেন, কালকেই কিন্তু দশমী হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর করেছে প্রত্যেকটা প্যান্ডেল। খুব এটা ভদ্রেশ্বর, আমার যেখানে বাড়ি মেন ভদ্রেশ্বর, সেই ভদ্রেশ্বরের আমি ঠাকুরগুলো দেখাচ্ছি। এবার সেখানে গেছি, ভদ্রেশ্বরের দারুণ হয়েছে প্যান্ডেলগুলো। এই দেখুন প্রত্যেকটা প্যান্ডেল ভদ্রেশ্বরের সামনে, যেখানে একদম কাছাকাছি যে প্যান্ডেলগুলো, সেই প্যান্ডেলগুলো হেঁটে যে ছেলে আমি আর আপনাদের দাদাভাই দেখতে গেছি হেঁটে, একদম দেখতেই পাচ্ছেন। আপনাদেরকেও আমি শেয়ার করছি প্রত্যেকটা প্যান্ডেল দেখুন, খুব ভালো লাগে। আর দেখতে দেখতে কিন্তু 4টে দিন কিন্তু কেটেও গেল কোথা দিয়ে, তাই না? মা আসবে আসবে এটাই কিন্তু ভালো লাগে, যে মা আসবে মা আসবে। আর দেখুন প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর করেছে এবারে, দারুণ করেছে। আমাদের যেহেতু জগদ্ধাত্রী পুজো চন্দননগরে বিখ্যাত বন্ধুরা, দুর্গা পুজো, হ্যাঁ মা দুর্গা পুজোটা হচ্ছে আমাদের কাছে সেরা পুজোর মধ্যে, কিন্তু আমাদের দুর্গা পুজোটাই মেন। কিন্তু তার সত্ত্বেও যেহেতু আমাদের এখানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো আসে, সেইভাবে কিন্তু রমরমাটা সেরকম হয় না আমাদের এদিকে চন্দননগর ভদ্রেশ্বরে। জগদ্ধাত্রীর জন্যই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি যে জগদ্ধাত্রী পুজো হবে, বিশাল জগদ্ধাত্রী পুজো হয়। এই দেখুন এখানেও দেখুন মাটা দারুণ হয়েছে, প্রত্যেকটা সুন্দর একদম প্যান্ডেলের থেকেও মা, এবারে মায়ের রূপ অনেক রকমের দেখছি, প্রত্যেকটা প্যান্ডেলে আলাদা আলাদা মায়ের রূপ। দেখুন এখানে আবার মায়ের রূপটা দেখুন, আর প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ছোট ছোট প্রতিমা করেছে, সেগুলোকে পুজো করা হয়েছে। আর মাগুলোকে দেখুন, এটা ভদ্রেশ্বর আমাদের হচ্ছে শিবতলা, যে ভদ্রেশ্বর, সেই শিবতলার প্যান্ডেল একদম পরপর শিবতলায় দুটো প্যান্ডেল হয়, একটা দেখে কিন্তু আর একটা আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন দাদা আমি একদম হাঁটু হাঁটু করে একদম বাড়ির কাছে যেহেতু। আর বাচ্চাদের জন্য একটু খেলনা ঠেলনা বসেছে মাঠের সাইডে, বাচ্চারা একটু খেলবে তাই না?
এ দেখুন, এগুলো একদম হেঁটেই দেখা যায় সামনে, বাড়ির সামনে, তাই হেঁটে হেঁটেই এগুলো তিনজনে মিলে একটু টুকটাক করে দেখে নিলাম। এই দেখুন, এই প্যান্ডেলটা করেছে, ওই খেলার নিয়ে সমস্ত কিছু করেছে, কিন্তু ভিতরে প্রতিমাটা দারুণ করেছে। প্রত্যেকটা প্রতিমা যে অপূর্ব অপূর্ব করেছে, এক এক রকমের করেছে। যতগুলো প্যান্ডেল ঘুরলাম যে প্রত্যেকটা প্রতিমা কিন্তু অন্য অন্য রকম করেছে, খুব সুন্দর লাগলো দেখতে, তাই না? আবার একটা বছর কিন্তু আমরা অপেক্ষায় থাকবো যে মা আবার কবে আসবে। এই দেখুন, দেখছেন, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। আমি যে কটা ঠাকুর দেখছি সব কটার সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গেও আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করছি যে আমি এই এই ঠাকুরগুলো দেখেছি। আমার তো খুব ভালো লাগছে প্রত্যেকটা প্রতিমা। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকে কিন্তু আপনার দিদিভাই কোনো রান্না দিচ্ছে না, আজকে কিন্তু দিদিভাই ঘুরু ঘুরু করছে, খাওয়া দাওয়া করছে, সেই ভিডিওই ছাড়ছে আপনাদের সঙ্গে পুজোর সময়, তাই না? একটু না ভালো লাগে ঠাকুর দেবদের একটু করে দেখতে গেলাম। রান্না তো সবসময় করি, কিন্তু ঘুরু ঘুরুও তো করতে হবে। তা আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা জানাবেন।